সম্মানিত উপস্থিতি, এই সূরাটার ভিতরে মূল বিষয় হচ্ছে এই জমিন থাকবে না। আপনি এখন মারা যাবেন, আপনার কথা, আপনার ব্যবহার, কাজ কিয়ামত পর্যন্ত হয়তো মানুষের কাছে কিছুদিন থাকবে, কিন্তু আপনি ছাড়া দুনিয়া, আপনি ছাড়া কি লাগবে? সম্পদ, পাহাড় পরিমাণ সম্পদ তৈরি করে রাখছি, কি পরিমাণ সম্পদ উপার্জন করেছি, হালাল না হারাম একটাবার চিন্তা করে দেখি না যে সম্পদটা আমার জন্য কোন উপার্জনে চলে যেতে পারে। এই সূরার ভিতরে এসেছে যে মানুষ যখন অসহায় হয়ে যাবে, সম্পদগুলো তাদের সামনে দেওয়া হবে। কি করবে? যারা ধনাঢ্য মানুষ ছিল, যাদের সম্পদের পাহাড় করে রেখেছিল, এই সম্পদগুলো সব তাদের সামনে উপস্থাপন করবে, দেয়া হবে। ফেরেশতারা বলবে, এই সম্পদগুলো তোমার ছিল, আজকের গ্রহণ করো। দেখো তোমার এই সম্পদের কারণে তুমি মারামারি করেছো, এই সম্পদের কারণে কাটাকাটি করেছো, এই সম্পদের কারণে তুমি তোমার ভাইয়ের সাথে দ্বন্দ্ব সৃষ্টি করেছো, এই সম্পদের কারণে বোনের হক নষ্ট করেছো, এই সম্পদের কারণে তোমার পিতার হক নষ্ট করেছো। নাও সম্পদ সব তোমার জন্য, এখানে নিয়ে নাও। কোন কাজে আসবে সম্পদ? আসবে না। সম্মানিত উপস্থিতি, আপনি যেটা করবেন ওটাই আপনার, আপনি আমল যেটাই করে যাবেন ওইটাই আপনার, বাকি সব মিশা। ইয়াউমা লা ইয়ানফু মালু ওয়ালা বানুন। কতদিন বলেছি জমিনটা হচ্ছে আপনার সম্পদ আর সন্তান সন্ততি আপনার জন্য ফিতনা, যদি ভালো কাজে আপনি ব্যবহার করে না যেতে পারেন। এই বিবেক আপনাকে আমাকে দিয়েছে এটা কাজে লাগাবার জন্য, এটা বোঝার জন্য। এই বিবেকটাকে আল্লাহ পাক এমনি এমনি দেয় নাই। কুকুরের ভেতরেও বিবেক আছে, আছে না? জন্তু জানোয়ারের ভেতরে বিবেক আছে, আছে না? এইবার বলেন, ওরা কি ভালো আর মন্দটা বোঝে? কোথায় কোন বিষয় কি করলে ভালো হয় ওই জ্ঞান কি ওদের আছে? গতকালকে রাতে আমি আসার সময় অ্যাক্সিডেন্ট করেছি কুকুরের সঙ্গে, আমাকে পিছন দিয়ে তাড়া করছে, দেখেন হাত কাটি। গতকাল রাতে প্রোগ্রাম করে আসছি বাইরের থেকে, মানে ধাওয়া করছে। তো এই যে ওর তো বিবেক নাই, ওকে আমি যে হুজুর, ও কি বিশ্বাস করছে? ও প্রয়োজন ছিল ওটা, ওর দরকার আমার, ও আমাকে অ্যাটাক করছে। ওর ভিতরে বিবেক নাই। যদি বিবেক থাকতো ও জন্তু জানোয়ারের মতো আমাকে আক্রমণ করতো না, ঠিক কি না? মানুষের ভিতরে আল্লাহ পাক বিবেক দিয়েছে শুধুমাত্র বোঝার জন্য ভালো এবং মন্দটাকে, অন্ধের থেকে আলোর দিকে ছোটার জন্য এই বিবেকটাকে কাজে লাগাতে হবে। যদি আপনার বিবেককে আপনি সঠিকভাবে কাজে লাগাইতে না পারেন, নিঃসন্দেহে বুঝতে হবে কদ খুসিরাল্লাযীনা কাযযাবু, আপনি মিথ্যা প্রতিপন্ন হয়ে গেলেন, অস্বীকার করলেন। আপনার বিবেক থাকার পরেও আপনি আপনার বিবেককে সঠিক পন্থায় কাজে লাগাতে পারলেন না। সম্মানিত উপস্থিতি, আপনাদের কাছে আমি উদাত্ত আহ্বান রাখবো, কতটুক হায়াত আছে জানি না, ঠিক কিনা? আমার এক স্যার গতকালকে তার জানাজা হয়েছে, তার বয়স মনে হয় 35টি হবে সম্ভবত, দুইটা বাচ্চা।
বলেন, মৃত্যু আমি শুনি তো অবাক হয়ে গিয়েছি। এটা হচ্ছে মৃত্যু, বেঁচে আছি এটাই সব থেকে বড় নিয়ামত, কিন্তু মারা যাব, এটা কখন মারা যাব, কোন সময় যাব, এটা কোনো গ্যারান্টি নাই। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের কাছে আখিরাতের জন্য বিশেষ করে আপনার আমলটা আপনারই, ওটা আপনার কাছ থেকে কেউ নিতে পারবে না, পারবে নাকি? পারবে না। আমি চাই আপনারা অন্তত আমলে সলেহ যে কাজগুলো করলে হয় এই কাজগুলো করতে পারবো কিনা ইনশাআল্লাহ। এটা আমার দায়িত্ব আপনাদেরকে বোঝানো। এখানে বসেছি, বসার সুযোগ করে দিয়েছেন আল্লাহ পাক, তৌফিক দিয়েছে, বসেছি, দিনের কিছু কথা আপনাদেরকে বলছি, কোরআন থেকে কিছু কথা বলছি, এইগুলো যেন আপনারা শুনে আমল করতে পারেন, ঠিক কিনা বলেন? মরে যাব, মারা যাব, আবার আল্লাহ পাক উঠাবে। আমল যদি ভালো হয় তাহলে জান্নাত, আমল যদি ভালো না হয় তাহলে জাহান্নামে চলে যেতে হবে, কোনো গ্যারান্টি নাই। আছে? আমি আপনাদের কাছে একটা তাগাদ করব, এই ঘরটা কার? রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব কি আল্লাহর? কাদের? আমি কি আপনাদের কিছু কথা বলতে পারি? ইমাম হয়ে, খতিব হয়ে বলতে পারি না ইনশাআল্লাহ? আমি আপনাদেরকে বলতে চাই, মসজিদটা আল্লাহর ঘর, মসজিদের সৌন্দর্য হচ্ছে মুসল্লি, ঠিক কিনা? মসজিদ সৌন্দর্য হওয়ার পিছনে কাদের অবদান থাকে? মুসল্লিদের। এখন আপনারা যদি সালাত আদায় করতে না আসেন, আপনারা যদি মসজিদের দিকে লক্ষ্য না করেন, মসজিদে একটা ইনকাম একটা ব্যবস্থা যদি না করেন, মসজিদ চালাবার জন্য যা প্রয়োজন সে অর্থ যদি আপনারা না দেন, তাহলে মসজিদটা কি চলবে ভালোভাবে? আচ্ছা, আপনি কার জন্য করবেন? আপনার আল্লাহর জন্য না নিজের জন্য? আল্লাহর জন্য করবো, নিজের জন্যও করব। আল্লাহকে রাজি খুশি করব, আমি জান্নাত ক্রয় করব, ঠিক কি না? এখন এই মসজিদে একটা আমি সাইনবোর্ড দেখছি, ওখানে প্রায় 300-র ঊর্ধ্বে এই তালিকা দেওয়া আছে। কতজন? 300-র ঊর্ধ্বে দেওয়া আছে। আমার কথা রাগ করছেন নাকি? আমার বাপজানেরা, আমার ভাইয়েরা, এটা হচ্ছে আপনাদের জন্যই বলছি আমি। এটা আমি কি নিয়ে যাওয়ার সাথে করে? ওই সম্পদ আপনার থাকবে। এই 300 মানুষের একটা ব্যানার এখানে দেখছি আমি। 300 মানুষ যদি আপনারা প্রতিনিয়ত এখানে প্রতি মাসে যে ধার্যটা আছে, যদি এইটা আপনারা দেন, এ মসজিদ কি ভালোভাবে চলবে না খারাপ চলবে? আচ্ছা, যদি শুধু মসজিদ চলবে না আপনারা ভালো চলবেন? আমি গতদিন একটা হাদিস বলেছিলাম, আল্লাহ পাক বান্দার প্রতি রাগ করেন। কি করেন? রাগ করেন। বান্দা যখন নাফরমানি হয়ে যায়, আল্লাহ পাক তাকে রিজিক বন্ধ করে দেন না, দেন নাকি? দেন না। অক্সিজেন বন্ধ করে দেন? আল্লাহ কিন্তু বান্দা রাগ করছে, তবুও অক্সিজেন বন্ধ করেনি, আমার বান্দা কষ্ট পাবে। রিজিক বন্ধ করে দেন না, আমার বান্দা কষ্ট ক্ষুধায় সে ছটফট করবে হয়তো, তার রিজিক বন্ধ করে না। সুবহানাল্লাহ কইবেন না? রাগ করে। তাই এই রাগটা মিটাবেন কেমনে? আমি বলেছি গোপনে পারেন আর প্রকাশ্যে পারেন, যত দান করে পারেন, যত দান, দানের মাধ্যমে আল্লাহ পাক ওই বান্দার আমলনামা সওয়াব দিয়ে পরিপূর্ণ করে দেন। রাগ তো থাকেই না। সুবহানাল্লাহ কইবেন না? এটা পারবো কিনা ইনশাআল্লাহ? একটু আমার ভাইয়েরা যারা আছেন একটু কথা বলবেন? হ্যাঁ হ্যাঁ, ওঠেন, আপনি কথা বলেন।